বলতে গিয়ে মনে হয় গাঞ্জা ছাড়া কিছু নাই, গাঞ্জা খেয়ে আমি চান্দে যাই। আরে আব্বা, ওই যে চাকরি ভাইবার লিগে হারেত বড় লেগরি তো এর লেগে চোখকে নিচ দিয়া কালা দাগ পড়ে গেছে গা, বুঝছো? এই দেখো না, কালা দাগ পড়ে গেছে এর লিগে। প্রতিদিনই পায়খানায় হাগি, আরাতে তো কোনোদিনও হাগিনি। আজকে আরাতে সে আমি একা একা হাগি। গাঞ্জা ধরাই দে সুলাইমান, গাঞ্জা ধরাই দে, গাঞ্জা ধরাই দে সুলাইমান, গাঞ্জা ধরাই দে। দুই টুলপা বানায় আরো বাড়াই বাড়াই দে, দুই টুলপা বানায় আরো বাড়াই বাড়াই দে। আজকে গাঞ্জার পিনিকটা সেই হইছে, বাইতে না খেয়ে বাইরেছিলাম, একেবারে কড়া হইছে পিনিক। সকালবেলা বাইতে না খেয়ে বাইরেছি, আজকে যদি চাকরি ভাইবার না দিবার যায় আমার এখানে কেলানি দিব। তাড়াতাড়ি দেখে বাইর দিয়ে খাওয়া দাওয়া করে বাইরে গিয়া চাকরি ইন্টারভিউটা দেখ গিয়া, যদি একবার চাকরি পাইয়া যায় গে সারাদিন বই একের গাঞ্জা টানবো আমি। যাই তাড়াতাড়ি যাই গিয়া। না আজকে নেশাটা বেশি হয়ে গেছে গা, তাড়াতাড়ি পিনিকটা কাটাই নাকবো, নাহলে বাইর দিয়ে আবার উল্টা পাল্টা টাঙ্গাই দিমু। চাকরি ভাইবাটা দিয়ে নাকবো। একটা গান ধরি, গান ধরলে আবার আমার পিনিক টিনিক সব ফেরে দা। নেশা নেশা এ কি নেশা চোখে ভুলে থাকতে পারি না গাঞ্জাকে, বেহায়া ইচ্ছেগুলো গাঞ্জাকে ছুতে চাই। জানি না কেন যে মনেরই আমি সে গাঞ্জাটা পেতে চাই। গাঞ্জাখোর আমি হয়েছি, গাঞ্জাখোর আমি হতে চাই। ও নেশাটা কেটে গেছে একেবারে। যাই অনকা বাই গিয়া আব্বার কাছ থেকে একটু দোয়া টোয়া নিয়ে ইন্টারভিউ দিবার যাই।
পোলাটা যাচ্ছে কই গেছে, পোলাটার মানুষ করাইলাম না, এত বড় হইছে সংসারে কোনো কামই করে না। ওর মা যে বাচ্চা নাই, সংসারে কাম যে আমার এলকে গরুর লাগে, পোলার একটু আকল গুণ হইছে না। যাই হোক, পোলা যেহেতু কাম কাজ করে না, একটা কাম কাজ ভাও করে দূর লাগবো। একটা কাম কাজ ভাও করছি, অনু ইন্টারভিউ দিতে যাইতে হইব ওর। আজকে পোলা হোক, মাইক দূর করতাম না, পোলাটা হোক সুন্দর মতো খাওয়াই দাওয়া পাঠাই দেই, দেই কি হয়। কিরে গেন্দা, সারাদিন কই আসিলি? তোর আজকে চাকরি ইন্টারভিউ দিতে হইব। কিরে তোর চোখের নিচে তো গালা থাকে, কয়দিন ধরে ঘুমাস না?
ঘুমার হবো কেমনে, আর রাত দিয়ে ইংলিশ ভিডিও বালের করে তো ঘুমাবো।
কি হয়েছে তোর বলা গুনগুন আসতে লেগে?
আরে আব্বা, ওই যে চাকরি ভাইবার লিগে হারেত বড় লেগরি তো এর লেগে চোখকে নিচ দিয়া কালা দাগ পড়ে গেছে গা, বুঝছো? এই দেখো না, কালা দাগ পড়ে গেছে গেল লিগে বুঝে না সুধীর।
পড়ালেখা করে যে চোখে নিচে কালি জমাইছ, ভালো ভালো পোলাটা ভালো পড়ালেখা করে, ভালো ভালো।
এসব খাই চোখ মুখ আমার কোন এটাই জানি না, আবার কি এর পরে লাগে করবো।
বাবা তোর একটা জিনিস আমার খারাপ লাগে, কে লেগে যে বুদ্ধু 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 কর, একটা জিনিস খারাপ লাগে, তুই তেমনি পোলাটা অনেক ভালো।
আচ্ছা যাই হোক আব্বা, ইন্টারভিউ তো দেরি হয়ে গেল গা, যাই গে দোয়া টোয়া কইরো।
আচ্ছা বাবা নে 500 টাকা, ভালো করে ইন্টারভিউ this, জানিসই তো আমার সংসারের কি হাল, ভালো করে ইন্টারভিউ দে যাতে সংসারটা একটু ভালো হয়, ভালোভাবে চলতে পারি আমরা। যা যা বাবা তাহলে যা,
500 টাকাই তো, খালি তো দুই টুলবা গাঞ্জা কিনে খামু, আর কি করমু। আচ্ছা বাবা তাহলে যাই গে, দোয়াটা কইরো, বালের চাকরি করবার যামু, গাঞ্জা খাই কোনো না।
দোয়া করে দিলাম। আচ্ছা বাবা, আচ্ছা যা।
ভালো করে পরীক্ষা দিয়ে দাও, তুমি একটু দোয়া করো, আমি তো চাকরি ইন্টারভিউটা দিয়ে গিয়ে চাকরি মাইসে নিয়ে আনলো গা। আরে দে চাকরি এখনো 2 ঘন্টা সময় আছে, আব্বা তো 500 টাকা দিল, যাই এটা দিয়ে একটা টুলপা কিনে খাই গিয়া, এই 500 টাকা দুই টুলপা পাওয়া যাবো, সারাদিন বইবে খার পাবো আজকে। যাই চাকরি ইন্টারভিউটা কোনো মতে শেষ করে আই. আমার দেশে কি খুশি খুশি নাকতাছে, এই খুশিতে একটা গান কয়ে লাই। বলতে গিয়ে মনে হয় গাঞ্জা ছাড়া কিছু নাই, গাঞ্জা খেয়ে আমি চান্দে যাই। যাই আব্বার কাছে তো 500 টাকা নিয়ে হয়ে গেছে গা, গাঞ্জা টুলপা আজকে খাইয়ে একেবারে উড়ে এলামু, জীবনটা তেনা তেনা করে এলামু। যাই গিয়া তাড়াতাড়ি ইন্টারভিউটা শেষ করে লাগবো আগে। আরে পেটের মধ্যে মুসুর মারছে, কি করুন যাই, এই পিনিকটা খাইলে হালার গেলা আগা ধরে খালি। জায়গাটা বালা আছে, টিপ মেরে বৈশা মেরে দি। আল্লাহ খালি চাই সাইডে গু, পায়ের মধ্যে একটা নাকি গেছে গো, পা লাগছে রে গিয়েছে, এমনি কামটা সেরে লই, আশেপাশে তো কেউ নাই, এদিকে মেরে দিই। প্রতিদিনই পায়খানায় হাগি, আরাতে তো কোনোদিনও হাগিনি, আজকে আরাতাই সে আমি একা একা হাগি। এতগুলা গুয়ের মাঝে আমার গু কোনটায় আছে আমি তো খুঁজা পারি না রে। হাগমু না উঠে যামু একবারে মাইখা দিমু, চিনবার তো কেউ পারবো না রে। দূর যা, এতগুলা গুয়ের মধ্যে গাড়িটা খিরখির করে উঠে, আগে আর আগমু না, চাকরি ইন্টারভিউ দিয়ে গেছে গা, যাও না গোগা তাড়াতাড়ি, এত গুটু গবেষণা করে লাভ নাই, একটু মেরে দিয়ে তাড়াতাড়ি যাই গিয়া। দূর যা, পিনিক তো বেশি হয়ে গেছে গা, এখন কাজে চাকরির ভাইবা দিবার যাই, উষ্টা মেরে তো হালার গালা খেদাই দিব। আগে যাও আবার ওগুনি, তাড়াতাড়ি যাই গিয়া, দেরি হয়ে গেছে।